শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে তোমার শুক্রবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো এখন আটটার মতন বাজে, আর কালকে তোমার রাত্রিরে হয়েছে বৃষ্টি। দশটা থেকে সাড়ে নটা দশটার থেকে দিয়ে ভালোই বৃষ্টি হয়েছে। দেখো রাস্তাঘাট পুরো ভিজে, আর এখনও তোমার দেখো হালকা হালকা পুরো তোমার রোদ উঠেছে। দেখো রোদের কোনো জোরই নেই। বেলাতেও বেলাটায় অবশ্য রোদ পরে উঠে পড়েছিল। দেখো এবার চলে এলাম হচ্ছে স্নান টান করে তোমার চা করতে। চা করছি এবার। দেখো ও তোমাদের দাদাভাই উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। শাশুড়ি চা টা খাওয়া হয়ে গেছে, শাশুড়ি ওনার ঘরে বেড টেডগুলি ক্লিন করছে, আর আমি এদিকে দেখো তোমার দাদাভাই আর আমার একটু চা করে নিচ্ছি। আর ছোট ছেলে পড়তে বসে গেছে, ওর আবার আজকে এক্সাম, ও একটু পরেই বেরিয়ে যাবে। ওর আবার আজকে আন্টি আসবে না, তাই একটু চাটা খেয়ে আমাকেই ওকে দেখাতে হবে। তাই আগে একটু চাটা করে নিই, তারপরে ওকে দিয়ে দিয়েছিলাম একটু ছাতু, ও ছাতু খেয়ে নিয়েছে। আর আমি একটু চা খেয়ে তারপরে ওকে আবার একটু রেডি টেডি করাবো। ভাতটা এখনও বসাইনি, চাটা তোমার করে ভাতটা বসিয়ে তারপরে ওকে একটু পড়াতে বসাবো। তারপর শাশুড়ি যা হোক কিছু একটু করে দেবে, কারণ আমি ওইখানে ওকে পড়াতে বসলে আর এই দিকটা করতে পারবো না। তাই শাশুড়ি হয়তো কিছু একটু যাই হোক ডাল ঠাল কিছু করে নেবে, আমি ভাতটা বসিয়ে দেবো। দেখো হয়ে গেছে চাটা, এবার চাটা দেখো খেয়ে নেব। তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। আর ও চলে যাবে বাজারে, বাজার থেকে এসে ছেলেকে আবার স্কুলে নিয়ে যাবে। দেখো এবার ছেলেকে রেডি টেডি করিয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। ও এক্ষুনি বেরিয়ে যাবে এক্সাম দিতে, তাই ওকে বসিয়ে আবার একটু পড়িয়ে দিচ্ছি। বসে পড়ছে, আমি পড়া দেওয়া পড়াগুলি ধরছি, আর ও দেখো বলছে, ওকে একটু বুঝিয়ে দিচ্ছি কি কি করবি না করবি, কি আসবে না আসবে, সবই ওকে বলতে হচ্ছে। তো ও বলছে পরপর করে। আর বিছনা টিছনা এখনও দেখো কিচ্ছু ক্লিন করতে পারিনি, ঘর পুরো নোংরা হয়ে রয়েছে। যতক্ষণ না ও না বেরাবে কিছুই পরিষ্কার করতে পারবো না। ওর বাবা এখনও আসেনি, বাজারে গেছে, বাজারের দিকে গেছে। বাজারটা দিয়েই ওকে নিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি ঘরের কাজ টাজ করে রান্না করব। আজকে হচ্ছে ওর তোমার ইংলিশ পরীক্ষা রয়েছে, ও বেরিয়ে গেলেই সব করব। দেখো ও আবার ও বেরিয়ে গেছে, ঘর ঠর দেখো কী অবস্থা, কিচ্ছু পরিষ্কার করা হয়নি, সব পড়ছিল বসে। দেখো আর ওই ঘরে বসে ছেলে, বড় ছেলে আবার পড়ছে। ওর আবার এক তারিখ থেকে এক্সাম রয়েছে, ওরও এখন চাপ পড়ে গেছে, ও পড়া পড়ছে এখন। দেখো এবারে চলে এলাম একটু বিছনা টিছনা পয় পরিষ্কার করে চলে এলাম একটু মন্দিরে। আজ হচ্ছে মাঘী পূর্ণিমা, এখনও লাগেনি কিন্তু মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলাম।
চলো তাহলে ছেলে বেরিয়ে গেল, ছোট ছেলে এক্সাম দিতে। আজকে ফ্রাইডে, আজকে হচ্ছে তোমার ওর হচ্ছে ইংলিশ পরীক্ষা, ও দিতে বেরিয়ে গেল। এবার দেখো ঘরটা পুরো ক্লিন করে নিয়েছি, দেখো ঘরটারগুলি পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে আমি একটু খেয়ে নেব, টিফিন খেয়ে নেবো। দেখো একটু রুটি আর একটু বোঁদে নিয়ে নিয়েছি, আর শাশুড়ি হচ্ছে তোমার মুড়ি দিয়ে বোঁদে দিয়ে খাচ্ছে। তাই পুজো টুজো দিয়ে এসেই খিদেও পেয়ে গেছে খুব। আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, তাই খেয়ে নিই, খেয়ে তারপরে যাবো রান্নায়। তোমাদের দাদা ভাই বাজার নিয়ে চলে এসছে, শাশুড়ি মাছ ধুয়ে ধুয়ে রেখেছে। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি।
এবার চলে এলাম রান্নায়, টিফিন করে নিলাম, ঘরও পয় পরিষ্কার হয়ে গেল। এবার দেখো বাটা মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই, করবো একটু বড়ি দিয়ে আর হচ্ছে আলু সিম দিয়ে একটু মানে ঝোল করব। বড়ি দিয়ে বেশ ভালোই লাগে বাটা মাছ, তাই শাশুড়িকে বললাম যে তোমার আজকে একটু সিম ডাঁটা বড়ি দিয়ে একটু ঝোল করব পাতলা করে। আর তোমার শাশুড়ি ওদিকে কাট কাটছে, দেখো বড়িগুলি দিয়ে দিলাম। বড়িগুলি আবার ভাজবো, ভেজে তুলে রেখে দেবো। বড়িগুলি খুব একটা যে ভালো তা না, কিন্তু আবার খুব খারাপও না। এরকম বড়ি তোমার বেশিরভাগ তোমার পালং শাকে একটু মাছের ঝোলে ঠোলে দিলেই ভালো লাগে। আমার ব্লগটা যারা যারা দেখছো প্লিজ তোমাদের সবাইকে বলছি একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো। আর যারা যারা দেখছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি এরপরে আমি কি ব্লগ করব না করব সেগুলি তোমরা দেখতে পারবে। আর যারা যারা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। দেখো বড়িটা তোমার ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে দুটো কাঁচা লঙ্কা আর একটু দিয়ে দিলাম তোমার কালো জিরে ফোড়ন দিয়ে এবারে তোমার একটা একটা করে সবজিগুলি দিয়ে দেবো। আলু দিয়ে দেবো প্রথমে, দেখো আলু দিয়ে দিলাম। আলুগুলি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু ডাঁটা সিম এইগুলি দিয়ে দেবো। একদমই পাতলা করেছিলাম ঝোলটা, একটু লেবুও রয়েছে, তোমাদের দাদাভাই নিয়ে এসছে গন্ধ লেবু, একটু গন্ধ লেবু দিয়ে মাছের ঝোলটা ভালোই লাগবে খেতে।
এই তোমার বাটা মাছ বলো, চারাপোনা মাছ বলো, এরকম পাতলা করেই বেশিরভাগ ঝোল করি। আর ডাঁটাগুলিও খুব ভালো ছিল, ডাঁটাগুলি নিয়ে এসেছিলো তোমাদের ভাই বাজার থেকে, মানে ডাঁটাগুলিও খুব ভালো ছিল। মানে একটু মানে তোমার সিদ্ধ হতে না হতেই পুরো নরম হয়ে যাচ্ছিলো। এক একটা ডাঁটা আছে না, যেমন তোমার সিদ্ধই হতে চায় না, কিন্তু এই ডাঁটাগুলি খুব ভালো, একটুখানি তোমার সিদ্ধ করলেই পুরো একদম নরম হয়ে যাচ্ছে। দেখো এবার সিমগুলিও দিয়ে দিলাম, বেগুনও দিই, কিন্তু আজকে আর বেগুন দিইনি, ছিল ঘরে কিন্তু দিইনি, ইচ্ছা করেই দিইনি, ভাবলাম একটু আজকে আলু আর ডাঁটা সিম দিয়েই করি। আবার বেশি তোমার ঝোলে সবজি হয়ে গেলে তোমাদের দাদাভাই আবার খেতেই চাইবে না। দেখো ওর মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, অল্পই দিলাম কারণ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটু শুকনো লঙ্কা, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। নিয়ে ঝোল গ্রেভিটা দেখো হালকা হালকা গ্রেভিটা পুরো শুকিয়ে যাবে, তারপরে জল দিয়ে দেবো। দেখো মশলাগুলি কালারটাও দেখো কি সুন্দর এসছে। এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে জল দিয়ে দেবো। করবো একটু পাতলা করেই, তাই আজকে আর ডাল করিনি, একদম পাতলা ঝোল করব, তাই এই দিয়ে তোমার হয়ে যাবে মোটামুটি, তোমার রাত্রেও হয়ে যাবে আর দিনের বেলাও হয়ে যাবে, তাই একটু পাতলা করেই ঝোল করলাম। আর একটু করব তোমার হচ্ছে শাশুড়ি ওখানে কাটাকুটি করছে, একটু বড়া বড়া ভেজে ভাজবো, একটু বড়া ভেজে করব হচ্ছে তোমার একটু কুমড়ো শাক। কুমড়ো শাকটা তোমার তিন চার দিন আগে আনা হয়েছিল, শাশুড়ি মাঝে একদিন ডাল করেছিল, তারপর রেখে দিয়েছিলাম। দেখো আজকে আবার শাশুড়ি কেটে টেটে রেখেছে, আর আমি দেখো এদিকে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা পেস্ট করে নিয়েছি। আর করব একটু তোমার হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাজবো একটু, তাই ওগুলো একটু ধুয়ে পয় পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা বসিয়ে ওগুলো একটু কেটে নেব। দেখো এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে এবার দিয়ে দেবো তোমার হচ্ছে আস্তে আস্তে করে সবজিগুলি। দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, আর হচ্ছে কুমড়ো একটু তোমার আলু, কুমড়ো আর আলু দিয়েছি। আর তোমার আর কিছু বেশি সবজি তোমার কুমড়ো শাকে দিই না, সিম টিম ছিল কিন্তু আর দিইনি, কারণ তোমার ইয়েতে ঝোলেই দিয়েছি সিম ডাঁটা, তার জন্য আর বেশি কিছু সবজি দিলাম না, অল্প করেই করব শাকটা। আর তোমার এরকম বড়া ভেজে তরকারি করলে তো খুবই ভালো লাগে, কুমড়ো শাকেই বলো আর একটু ইঁচড়, এখন তো ইঁচড় ঠিচড় উঠেছে, ইঁচড়েও একটুখানি বড়া ভেজে, যখনই নিরামিষ করি ইঁচড়েও আমি একটু বড়া ভেজে করি তরকারি, খুব ভালো লাগে খেতে। দেখো অল্পই শাকও অল্প, ডাঁটাগুলোও সেরকম খুব একটা বেরায়নি, কারণ আগেই খাওয়া হয়েছে তাই একদমই অল্প ছিল, তাই বেশি করিনি, অল্পই করেছি।
আর তোমার তিন চার দিন হয়ে গেছে বলে একটু তোমার মানে তোমার ডাঁটাগুলি একটু শুকিয়ে শুকিয়ে গেছে। যখন করেছিলাম তখন তোমার মানে আগে দুদিন আগে যেরকম খেতে লাগছিলো ভালো, সেরকম খুব একটা ভালো লাগেনি। কারণ তোমার তিন চার দিন হয়ে গেলে রেখে দিলে শাক, যে কোনো শাক তিন চার দিন হয়ে গেলে তোমার দেখবে সেগুলি একটু শক্ত টাইপের হয়ে যায় আর ভালোও লাগে না। তাই তোমার করেছিলাম ঠিকই শাকটা, কিন্তু একটু তোমার মানে শক্ত শক্ত হয়ে গেছিলো ডাঁটাগুলি। শাকগুলি নরম হয়েছিল কিন্তু ডাঁটাগুলি শক্ত শক্ত ছিল। দিয়ে দিলাম দেখো একটু হলুদ আর একটু নুন তো দিয়েই দিব। দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢেকে দেবো। তারপরে হালকা হালকা হয়ে গেলে তারপরে যখন হয়ে আসবে তখন বড়াগুলি দিয়ে দেবো। তা যে বেশি আর কিছু রান্না করব না, আর একটু করব হচ্ছে তোমার ঢ্যাঁড়সটা আগে কেটে রেখেছি দেখালাম তোমাদের, ঢ্যাঁড়সটা তোমার কেটে একটুখানি ভেজে নেব। দেখো এটা ওটাতে বসিয়ে দিলাম আবার ঝোলটা, এই পাশে গ্যাসটায় আবার ওই পাশে গ্যাসটায় বসালাম ঝোলটা, আবার এই পাশে গ্যাসটায় আবার কুমড়ো শাকটা বসিয়ে দিলাম। এই দুটো কড়াইতে একসাথে বসালে কি একটু দেরি হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো একটু কদিন আগে একটু ছোলা তোমার কালকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা। এবার দেখো এগুলি আবার কিছুটা নেব, একটুখানি রাত্রে রুটির তরকারি করব, তাই সেই তরকারিটাও একটু বসালাম। আর ছোলাগুলি যাতে ভালো থাকে, একটু অঙ্কুর বেরায়, তার জন্য একটা পাতলা দেখো কাপড়ের মধ্যে এটাকে একটু পেঁচিয়ে রেখে দেবো। দু একদিন থাকবে, তারপরে এগুলির ভেতর দিয়ে দেখবে পুরো অঙ্কুর বেরিয়ে গেছে। এই ছোলা খেতেও খুব ভালো লাগে, আর তরকারিতে তো দিই, আর ধরো একটু বিকালবেলার দিকে একটু মুড়ি ঠুড়ি খেলাম, তখনও এই ছোলাগুলি একটু বের করে করে খাওয়া যাবে। তাই একবারে একটুখানি রেখে দিলাম ইয়ে করে কাপড়ে করে। দেখো এবার তোমার আলু আর কুমড়ো দিয়ে আলু আর কুমড়ো দিয়ে করছি হচ্ছে তোমার এই ছোলা দিয়ে তরকারি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো, আর শুকনো লঙ্কা হালকা একটু দেবো, এই দিয়ে হয়ে যাবে। দেখো হয়ে গেল রান্না পুরো কমপ্লিট। এ দেখো মাছের পাতলা একদম ঝোলটা করেছি, দেখো তো ঝোলটার কালারটা খুব একটা আসেনি। তোমাদের দাদা ভাই আবার দেখলেই বলবে যে কালার এরকম কালার কেন, কারণ ওকে তোমার যে কোনো ঝোল করে দিলে ও কালারটা না আসলেই ব্যাস তাহলেই শুরু হয়ে যাবে যে এরকম কালার কেন। দেখো সবগুলি করেছি, এ দেখো এটা কুমড়ো শাকের তরকারিটা, আর হচ্ছে একটু লেবু কেটে নিয়েছিলাম গন্ধ লেবু, আর ওটা হচ্ছে ওই যে ছোলার তরকারিটা, আর দেখো ভেন্ডি ভেজে নিয়েছি। এই দিয়ে এবার ওদেরকে খেতে দেবো, আমরাও খাওয়া দাওয়া করে নেব।
চলো এবার খেয়ে দে একটু মানে রেস্ট নিয়ে ছেলে এবার বলছে মা আমি একটু আঁকি বসে। তা আমি বললাম আঁক, পরীক্ষা দিয়ে চলে এসছে, এখন আবার চার দিন না পাঁচ দিন পরে আবার এক্সাম রয়েছে। মানে এত দেরি করে করে পরীক্ষাগুলি হচ্ছে, মানে ওরও ভালো লাগছে না। মানে একবারে হয়ে গেলে ঠিক আছে, কিন্তু তিন চার দিন পর পর পরীক্ষা ফেলছে, মানে ওর এনার্জি একদম মানে পাচ্ছে না। বাচ্চাদের সত্যি এতদিন ধরে কারোর পড়তেও কি ভালো লাগে একই সাবজেক্ট। এবার বললো মা আমি একটু ড্রয়িং করবো। আমি বললাম তাহলে করে নে। ওর তোমার এক সপ্তাহের মতন মানে শনিবার করে ওর ক্লাস থাকে ড্রয়িং ক্লাস, দু সপ্তাহের মতন ওর যেতে পারিনি ক্লাসে। তাই ভাবছি কালকে একটুখানি ক্লাসে পাঠাবো। তাই বললাম তুই ড্রয়িংটা করে নে। তাই ও বসে বসে একটু ড্রয়িং করছে। বাচ্চা ওরও কি ভালো লাগে বলো সবসময় পড়তে। তাই ভাবলাম যে এই সপ্তাহে একটুখানি ওকে পাঠিয়ে দেবো, তার জন্য ড্রয়িংটা ও পুরোপুরি করে নিল। দেখো এবারে চলে এলাম একটু চা করতে, একটু চা করব। আর ছেলেরা বললো মা আজকে একটুখানি চপ দিয়ে মুড়ি মাখবে খাবো। তা আবার ছেলে আবার একটু চপ নিয়ে এলো। দেখো আচারের তেল, আরও চপ দিয়ে মুড়িটা কিন্তু বড় ছেলে একদমই ভালো খুব একটা খায় না, কিন্তু আচারের তেল দিয়ে যদি মেখে দিই তাহলে আর মুড়ি দেখা যাবে না। মুড়ি একদম যা দেবো তাই খেয়ে নেবে। ওকে যদি ওই এক বাটি মুড়ি দিই তাও খেয়ে নেবে। ওকে আচার দিয়ে ওকে একটু মেখে দিলে আচারের তেল দিয়ে তাহলেই খাবে। তাই ভাবছি যে মুড়ি কেন বারবার খেতে চাইছে, মুড়ি কিন্তু ভালোই বাসে না, কিন্তু দুদিন বাদে বাদেই এখন দেখছি খালি বলে মা আমাকে একটু মুড়ি মেখে দাও, মুড়ি মেখে দাও। কারণ আচারের তেলটা যতদিন আছে ততদিনই ওর মুড়ি মাখা ভাল লাগবে। এর জন্য আমি কি করি, তোমার আচারের তেলটা যেই ফুরিয়ে যায় ও তো বুঝতে পারে না, তখনই আমি কি করি একটু সর্ষের তেল আচারের তেলের মধ্যে ঢেলে দিই। ও বুঝতেই পারে না যে ওটা আবার আমি তেলটা ঢেলেছি, ওভাবে আচারেরই তেলটা রয়েছে এখনও। তাই দেখো একটু চপ নিয়ে এসছে, চপ দিয়ে তোমার একটু মেখে দেবো, আর আমিও একটু করে নেবো চা। আর ওদিকে দেখো ছোটো ছেলে তাড়াতাড়ি করে এসে টুক করে একটা মুখে দিয়ে দিল। দেখো মা আমি একটু খাবো, খাওয়ার আগে হাত দিয়েই বললেন খেয়ে নিয়েছে। চপগুলি দেখেছে, দেখেই ব্যাস টুক করে মুখে দিয়ে দিয়েছে। এ দেখো এবার ও ড্রয়িংটা দেখাতে এসছে, কমপ্লিট হয়ে গেছে। বলছে মা ড্রয়িংটা হয়ে গেছে, ভালো হয়েছে? আমি বলছি হ্যাঁ খুব ভালো হয়েছে। এবারে ওকে আবার একটু পড়তে বসাবো। ড্রয়িংটা হয়ে গেছে, একটু খেয়ে নিই, খেয়ে টেয়ে ওকে পড়তে বসাবো। দেখো আমারও চাটা হয়ে গেছে, এবারে একটু মুড়িটা মেখে চাটা রেখে দেবো, রেখে তারপরে ওদের মুড়িটা মেখে দেবো। আর চানাচুরটা একটু ফুরিয়ে এসেছিলো, যেটুখানি চানাচুর ছিল সেইটুখানি দিয়ে দিয়েছি। আর চপ দিয়ে তোমার চপ সিঙ্গারা দিয়ে মুড়ি মাখলে আর চানাচুর বেশি লাগে না। চানাচুর যেইটুখানি ছিল সেইটুখানি তোমার মুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, ওই দিয়ে ওদের মেখে দিচ্ছি। ওরা তিনজনে খেয়ে নেবে আর আমি একটু চা খেয়ে নেব।
দেখো বাটিটা খুবই ছোট, তাই আবার আলাদা একটুখানি তুলে রেখে তারপরে মাখছি, মেখে দিয়ে দেবো। ওরা তিনজনই মোটামুটি টিফিন, সন্ধ্যাবেলায় টিফিনটা হয়ে যাবে। আর আমি আর ভাবছি সেরকম মুড়ি খাবো না, তাই একটু তোমার বিস্কুট দিয়ে চা খেয়ে নেব। আর সন্ধ্যা রাত্রের দিকে একটু ওকে পড়িয়ে ঠরিয়ে একটু রুটি করবো, আর শাশুড়ি একটু ভাত করে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখো এবার ওদের মুড়িগুলি মাখা হয়ে গেছে, এবার ওদের তিনজনকে দিয়ে দেবো, আর আমিও চাটা খেয়ে নেব। দেখো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল। টাটা।